রোজ রাতে রুটির সাথে একঘেয়েমি আলুর তরকারি না বানিয়ে এইভাবে আলু ক্যাপসিকামের তরকারিটা বানিয়ে নিতে পারেন। দুটোর জায়গায় চারটে রুটি লাগবেই, এইটুকু বলে দিচ্ছি। তো এই রেসিপির জন্য দুটো ক্যাপসিকাম নিয়েছি, আর আমার ক্যাপসিকামগুলো দেখে বুঝতেই পারছেন ফ্রিজে কদিন ছিল, সেই কারণেই একটু লাল সবুজ হয়ে রয়েছে। আপনারা টাটকা দিয়ে করবেন, তাহলে খেতে আরও ভালো লাগবে। একটা বড় আলুকেও এরকম লম্বা করে কেটে নিয়েছি, আর কিছু পেঁয়াজ একটু বড় টুকরো করে, কিছু পেঁয়াজ ছোট টুকরো করে কেটে নিয়েছি। কড়াইয়ে সর্ষের তেলের মধ্যে আলুগুলো প্রথমে দিয়ে দিলাম। অল্প লবণ দিয়ে আলু লালচে করে ভেজে নিচ্ছি। বেশ লালচে করেই কিন্তু আলু ভেজে নিতে হবে, এমনভাবে ভাজতে হবে যাতে ভাজতে ভাজতেই আলু সিদ্ধ হয়ে যায়, কেননা এই তরকারিটায় কিন্তু জল একেবারে পড়বে নাই বলতে গেলে। আলু লালচে করে ভেজে নেওয়া হয়ে গেলে তুলে নিচ্ছি। আলু তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই ক্যাপসিকামগুলোও ভেজে নিচ্ছি। আর আমরা সবাই জানি ক্যাপসিকাম কিন্তু খুব বেশি লালচে করে ভাজতে নেই। ওই 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিলাম, তারপর দিয়ে দিলাম বড় টুকরো করে কেটে নেওয়া পেঁয়াজগুলো। আর পেঁয়াজ দিয়েও একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। খুব বেশিক্ষণ কিন্তু পেঁয়াজ আর ক্যাপসিকাম ভাজবো না, ওই একটু নরম হয়ে গেলেই এগুলো নামিয়ে নেব। আর এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে এরকম বড় বড় টুকরো করে কেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে প্রথমে নাড়াচাড়া করে ক্যাপসিকামের সাথে ভেজে তারপর তুলে নিচ্ছি। পেঁয়াজ ক্যাপসিকামগুলো তুলে নেওয়ার পর কড়াইয়ে যে তেলটুকু ছিল তার মধ্যেই হাফ চামচ গোটা জিরে দিয়ে ভালো করে ভেজে নিলাম ফোড়নটাকে। তারপর দিয়ে দিচ্ছি ছোট টুকরো করে কেটে নেওয়া পেঁয়াজ। এখানেও কিন্তু একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি, আর এই পেঁয়াজটা একদম ছোট টুকরো করেই কেটে নিয়েছি। নাড়াচাড়া করে বেশ লালচে করে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম 1 চামচ গ্রেট করা আদা রসুন আর দুটো কাঁচা লঙ্কা কুচি। আদা রসুন কিন্তু খুব বেশি দিইনি, 2 কোয়া বড় রসুন আর হাফ ইঞ্চ আদাকেই গ্রেট করে দিয়েছিলাম। নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম আদা রসুনের কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত। তারপর দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো বাটা, বাটিটা ধুয়ে অল্প জল, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প ঝাল লঙ্কার গুঁড়ো। এইবার সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব। এই মশলাটা যত ভালো করে কষাবেন ততই কিন্তু এই তরকারির টেস্টটা হবে। দেখুন কষাতে কষাতে এখন কালার কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। এই সময় আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম আর ক্যাপসিকাম ভাজা, পেঁয়াজ ভাজাটাও দিয়ে দিলাম। সমস্ত সবজি দিয়ে খুব ভালো করে মশলার সাথে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। তবে ভাজবার সময়তে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তারপর সমস্ত মশলার সাথে আলু, ক্যাপসিকাম, পেঁয়াজ খুব ভালো করে কিন্তু ভেজে নিলাম। এবার নামানোর আগে দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি আর হাফ চামচেরও একটু কম করে দিলাম ভাজা মশলা আর গরম মশলার গুঁড়ো। জিরে, ধনে, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই ভাজা মশলাটাই এখানে ব্যবহার করেছি।
নাড়াচাড়া করে আরও একটু ভাজা ভাজা করে নিলাম। এইবার ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে আরও 1 মিনিট মতো রান্নাটা একটু করে নেব। তবেই কিন্তু সমস্ত মশলা সবজির মধ্যে ভালোভাবে ঢুকে যাবে আর তরকারিটা খেতেও ভালো লাগবে। 1 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। সমস্ত সবজি কিন্তু সফট হয়ে গেছে আর তরকারিটা প্রায় রেডি হয়েই এসছে। এই রকম শুকনো শুকনোই কিন্তু নামাতে হবে। সবশেষে দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। ঘরে থাকলে অবশ্যই করে দেবেন, তরকারির টেস্টটা কিন্তু দারুণ লাগবে। তো নাড়াচাড়া করে নিয়ে রুটি বা পরোটা যা কিছুর সাথেই পরিবেশন করবেন, খেতে অপূর্ব লাগবে। আর ক্যাপসিকাম তো আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, তাই রেসিপিও কিন্তু দারুণ স্বাস্থ্যকর হবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।